আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না। সমালোচনা করতে পারে, নূর ভাইরা বলেছে নতুন ধারার রাজনীতি করবে, দুটো সিটে সমঝোতা করবে না, তাহলে নূর ভাইরা কেন বিএনপির সাথে দুই সিটে গেল? প্রথম কথা হচ্ছে বিএনপির সাথে শুধু দুই সিটে আমরা সমঝোতা হয় নাই। সময় হলে দেখবেন বিএনপি আমাদেরকে কোন জায়গায় কিভাবে মূল্যায়ন করে। আমরা তারেক রহমানকে চিনি, জানি, তিনি কথা দিলে কথা রাখেন, কাজেই তার সাথে আমাদের কি কমিটমেন্ট হয়েছে এটা তো আমরা পাবলিকলি বলবো না। যুগপৎ আন্দোলন করেছি, তাদের দায়িত্ব আমরা আলাপ আলোচনা করে যে একটি দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন আগামী পাঁচ বছরে একটি স্থিতিশীল সরকার দেশে প্রতিষ্ঠিত করে দেশের উন্নয়ন, মানুষের নিরাপত্তা এবং বিশ্ব অঙ্গনে বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেওয়া, তুলে ধরা, যাতে আমাদের দেশে বিদেশি বিনিয়োগ আসে, আমাদের দেশকে সবাই নিরাপদ মনে করে। তাই আমরা দেখেছি এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না।